This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শারদীয় দুর্গাপুজোর পর বেহালা শরৎ সদনে 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলির উদ্যোগে বাঙালিদের যে শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠান, সেই বিজয়া সম্মেলনই খুব ধুমধামের সাথে অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পারিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায় এবং মেয়র পারিষদ তথা 118 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক সিং। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী ও 121 নম্বর ওয়ার্ডের প্রচুর সংখ্যক মানুষজন। এই অনুষ্ঠানে কিছু পুরনো কর্মীদের পৌরপিতা রূপক গাঙ্গুলি ফুল, মিষ্টি ও স্মারক দিয়ে সম্বর্ধনা ও সম্মাননা জানান। এর পাশাপাশি সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করার জন্য উপস্থিত ছিলেন স্বনামধন্য কিশোর কণ্ঠী গায়ক গৌতম ঘোষ। ওনার গানে 121 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষজন খুব আনন্দ উপভোগ করেন। গায়ক গৌতম ঘোষের সুন্দর গান এবং উপস্থিত দর্শকদের নাচের মধ্যে দিয়ে চলে সাংস্কৃতিক সন্ধ্যা। খুব সুন্দরভাবে পৌরপিতার তত্ত্বাবধানে বিজয়া সম্মেলনী 2025-এর সমাপ্তি ঘটে। বেহালা থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
কতগুলো কাজ আমরা করি সামাজিকভাবে, যেমন এই বিজয় দশমী সারা বাংলা জুড়ে হয়। ভারতবর্ষের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যার এক সময় নেত্রী ছিলেন যুব নেত্রী কংগ্রেস দলের, তখন তিনি বলেছিলেন যে আমার সাথে যারা দল করবে তাদের মানুষের সাথে মিশে থেকে মানুষের জন্য কাজ করতে হবে। আর প্রত্যেকটা বুথ ধরে ধরে, ওয়ার্ড ধরে, ব্লকে পার্টির পতাকা লাগিয়ে রক্তদান শিবির করতে হবে।
বলে গেছি, একই বক্তব্যের পুনরাবৃত্তি করতে চাই না। এখানে শুভাশিস দাও এসছে, আমাদের তারক দাও রয়েছেন। আমি এখান থেকে বেরিয়ে আবার মেটিয়াবুরুজে যাব। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে সেখানে যাওয়ার জন্য বলা হয়েছে। আমি তাই দীর্ঘ বক্তব্য না রেখে শুধু একটাই আপনাদের কাছে বলে যেতে চাই, আমার কালকের যে পুরো বিধানসভা কেন্দ্রের যে আকার আয়তন ছিল, আজকে একটা ওয়ার্ডকে কেন্দ্র করে রূপকের উদ্যোগে সমাবেশটা আরো বড় বলে মনে হচ্ছে।
মানুষকে রক্ষার্থে অকাল বোধন করে মা দুর্গার পুজো করেছিলেন। যে সন্তান মাকে মানে না তাকে কি সন্তান বলা যায়? আজকে আমরা মায়ের দুর্গা পুজো করে এখানে সবাই সমবেত হয়েছি। কারণ আমি জানি না, আমি হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ শিখ, কিন্তু একটা কথা বলি, সনাতন ধর্ম সনাতন ধর্ম বলছেন। বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, গরিমা অনুযায়ী, চিরাচরিত প্রথা অনুযায়ী বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব।
আয়োজন তো খুবই ভালো, কর্মীদের নিয়ে এরকম মাঝে মাঝে অন্তত বছরে দুটো হলেও ভালো হয়, সবার সাথে মেলামেশা হয়। আর কর্মী ছাড়া নেতা কোনোদিন হতে পারে? সৈন্য ছাড়া মন্ত্রীর কি কাজ?
বিজয়া সম্মেলনী হচ্ছে, এর মাধ্যমে কি ভোটের প্রচার বা প্রস্তুতি শুরু হয়ে গেল বলে মনে করেন?
তুমি বোকা বোকা কথা বলছি। রাজনীতির লোকরা সবসময় রাজনীতি করে, বাড়িতে বসেও করে। এত বড় একটা জায়গা, বিজয় সম্মেলনের দলের এত কর্মীরা রয়েছে, হবে না? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির লিডারশিপে আমরা জিতবো। আমাদের দলের কর্মীরা যদি বিভ্রান্ত না হয়, সঠিক পথে চলে, আমাদের কেউ হারবে না।
এখানে এত কর্মী যেখানে সমবেত হয়েছে একটা শরৎ সদন হলে, কালকেও গতকালও আমি এসেছিলাম, এটাই প্রমাণ করে যে আমাদের জনভিত্তিটা অটুট আছে এবং আমাদের যত দিন যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি বাংলার মানুষের, বেহালা কলকাতার মানুষের একটা আরো বেশি জনসমর্থন বাড়ছে। এবং আমার বিশ্বাস যে রূপক যেভাবে কাজ করছে, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিন এই সংগঠনকে আমরা আরো দৃঢ় এবং জায়গায় পৌঁছে দিতে পারবো। আমি এই সারা বাংলাতেই ঘুরি এবং এখানে বেহালাতে গতকালও এসেছিলাম, এখনো মেটিয়াবুরুজে যাব। বছর ঘুরলে নির্বাচন, নির্বাচনে যতই এসআইআর এবং কারসাজি করার চেষ্টা করুক না কেন, মানুষ তাদের জেনুইন ভোটার তাদের ভোট দেবে এবং এই ভোটের মধ্যে দিয়েই তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকারে আবার ফিরে আসবে।
121 নম্বর বাসীকে আপনি কি বার্তা দেবেন এই বিজয়া
121 নম্বর বাসীকে এটাই বলবো যে আপনারা প্রতিটা নির্বাচনে আমাদের এগিয়ে রেখেছেন, আগামী দিনেও আপনাদের আশীর্বাদ পাবো, এটাই আমাদের প্রত্যাশা। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন, তার সামাজিক প্রকল্প, তার বিভিন্ন উন্নয়ন, সে উন্নয়নকে আপনারা ত্বরান্বিত করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা।
সবার আগে আমি বাংলায় জন্মগ্রহণ করেছি, বাংলা আমার কাছে মা। সেই মায়ের সম্মান রক্ষার জন্য আমার যে কোনো লড়াই আমি করব।
রূপক গাঙ্গুলির উদ্দেশ্যে কি বলতে চাইবেন আজকে এই যে
আমি বলি, রূপক একজন খুব কর্মঠ এবং উন্নতিকামী যুবক। ও দীর্ঘদিন এই 121 নম্বর ওয়ার্ডে মানুষের জন্য কাজ করেছে। আজকে একটা সুযোগ পেয়েছি জনপ্রতিনিধি হিসেবে, আমি মনে করি ও মানুষের আশা পূর্ণ করবে।
সামনে 26-এর ভোট, জোট শেষ হলো, সেক্ষেত্রে কেমন দেখছেন
26-এর নির্বাচন আমরা জিতবো, এখানে বলা অপেক্ষা রাখি।
কনফিডেন্ট?
121-এর মানুষকে কি বার্তা দেবেন?
100 মানুষকে বার্তা দেবো যে বাংলা মায়ের সম্মান রক্ষার জন্য, বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই লড়াই করব।
আমি যেভাবে আমার সম্বর্ধনা জ্ঞাপনটাকে বড় করে দেখছি না, এখানে কর্মীদের উপস্থিতি এবং বিগত দিনের যে কর্মীরা তাদের যে সম্মান জ্ঞাপন করা হচ্ছে, সেই সম্মান জ্ঞাপন আগামী দিন আগামী প্রজন্মকে অনেক উদ্বুদ্ধ করবে এবং এগিয়ে আসবে শয়ে শয়ে কর্মী। এবং তৃণমূল কংগ্রেসের এই কর্মীরাই সম্পদ এবং আগামী দিনও সম্পদ হয়ে থাকবে। তাই সম্বর্ধনা মানুষকে এগিয়ে নিয়ে যায়। রূপক গাঙ্গুলিকে ধন্যবাদ। রূপক গাঙ্গুলির মতো মানুষ এই মানুষগুলোকে সম্মান দিচ্ছেন যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। তাই এই সম্মান শুধু আমার সম্মান না, এই সম্মান সমস্ত কর্মীদের সম্মান। আমি মনে করি রূপক গাঙ্গুলিকে আবারও এগিয়ে এসে আরো বেশি করে কর্মীদের কাছে গিয়ে আরো বেশি করে সম্মানের ভাগিদার করতে হবে অনেক মানুষকে। এই আবেদন আমি সবার কাছে রাখবো। এগিয়ে আসুন, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসুন এবং কর্মীদের নিয়ে আগামী দিন সঠিক বাংলাকে গড়ে তোলায় সাহায্য করুন।
অ্যাকচুয়ালি দেখুন, আমরা সম্মেলনটা করবো, আমাদের পার্টি থেকে নির্দেশ ছিল, আমরা তাই সম্মেলনটা করেছি। এবং আমরা সম্মেলনটা আমাদের যা পার্টির নির্দেশ ছিল যে যারা তৃণমূল কংগ্রেসটা দীর্ঘদিন ধরে করেছে তাদের মধ্যে অন্তত 10-12 জনকে আমরা সম্বর্ধিত করব, সেটাই আমাদের ঠিক ছিল। কিন্তু আমরা যখন মিটিং করলাম, আমরা এই ব্যাপারে আমরা যখন মিটিং করলাম সবাইকে, যে সবার একটা ধারণা করেছে, সবাই বলেছে যেরকম বেশিরভাগ লোক যারা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসটা করেছে তারা তো কোনোদিন চিন্তা করে করেননি যে এই তৃণমূলটা করে যে মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হবে। তারা মমতা ব্যানার্জিকে ভালোবেসেই কিন্তু দলটা করেছে। সেই সময় সেই দুর্দিনে ওদের যারা নেতৃত্ব দিয়েছিল বেহালার বুকে, তাদের নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসটা করেছিল। এরকম দুজন লোক, একটা হচ্ছে শুভাশিস চক্রবর্তী, একজন তারক সিং, তাদের দুজনকে সম্বর্ধনা দেওয়ার কথা আমরা বিবেচনা করেছিলাম। আমরা তাদেরও সম্বর্ধনা দিচ্ছি। এবং মানুষের স্বতঃস্ফূর্ত একটা ব্যাপার ছিল, আপনারা দেখেছেন এত মানুষের সমাগম, বিশেষ করে মহিলাদের যে সমাগম সেইটা এসছেন এবং আপনাদের দেখলেন ওনারা এসে কি বলে গেলেন, এত লোক এসছে। মমতা ব্যানার্জির আদর্শ সামনে রেখে যারা কিন্তু এসছে। আগামী দিনে যে আমাদের লড়াই আছে সেই লড়াইয়ের আজকে আমরা কাজ শুরু করলাম। এসআইআর এর যে কাজ আমাদের উনি আমাদের যেটা বলবেন সেটাই আমরা করব।
121 মানে নারী শক্তি, প্রত্যেকে এই কথাটা বলছেন, কি বলবেন?
কারণ আমাদের তো মহিলারা করছেন, আমাদের তো ওয়ার্ডের মেন স্ট্রেংথ মহিলারাই। আপনারা জানেন, আপনাদের কিছুদিন আগে আমরা এপ্রিল মাসে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, প্রায় 350 লোক ব্লাড নিয়েছিল, তার মধ্যে 180-85 জন মহিলা ব্লাড নিয়েছিল। ওদের অনুপ্রেরণাতে আরো অনেক মানুষ আসছে। ওনারা মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয় এবং অনেক লোক আছে যারা মহিলারা, তারা ফার্স্ট টাইম এই পলিটিক্সে এসছে, এটাও এসছে মমতা ব্যানার্জির আদর্শকে সামনে রেখে এবং ওরা বিশ্বাস করে মমতা ব্যানার্জি সাধারণ মানুষের পক্ষে আছে।
সামনে 26-এর ভোট, কি বার্তা দেবেন আপনার 21 নম্বর?
আমাদের বাড়তি দেখুন, আমাদের যেভাবে আমরা কাজ করেছি, মানুষের পরিষেবা দিয়েছি, মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো আমরা যেভাবে মানুষের কাছে দিয়েছি, আমরা মনে করি সেই প্রকল্পগুলো মানুষ ঠিক মতন আমরা দিতে পেরেছি বলে আমরা মনে করি এবং এর এফেক্ট আমরা নিশ্চিতভাবে 2026-এ বিধানসভায় পাবো। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা গত বছর যা সিট নিয়ে যা বিধানসভায় এসেছিলাম তার চেয়ে একটা হলেও বেশি সিট নিয়ে আমরা যাবো। এবং আগামী আমাদের আজকের দিনে শপথ আমরা নিচ্ছি, লড়াই যতই কঠিন হোক মমতা ব্যানার্জির নেতৃত্বে পরের যে পশ্চিমবঙ্গের বিধানসভা গঠন হবে তখন তার প্রধান মুখ্যমন্ত্রীর নাম থাকবে মমতা ব্যানার্জি।
দাদা, তারকদা এবং শুভাশিসদা তারা বলে গেলেন যে আপনি একটা সময় কর্মী ছিলেন, দীর্ঘ 30 বছর পর আপনি কিন্তু সেই শপথ নিয়েছেন এবং আপনি পৌরপিতা হয়েছেন। সামনে আবার পৌরসভা ভোট আছে, সামগ্রিকভাবে গত 5 বছরে যা সারিয়েছেন, কর্মীদের উপস্থিতিতে কি বলতে চাইবেন কর্মীদের?
মানে আমি এখনো বলছি, আমি কর্মী ছিলাম, এখনো আছি, আর আগামী দিনেও আমি একটা কর্মী করছি। মমতা ব্যানার্জি যে প্রকল্প করে, মমতা ব্যানার্জি যে বিশ্বাস করে আমাকে পৌরসভার ক্যান্ডিডেট করেছিলেন, আমি চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষকে দলমত নির্বিশেষে তাদের যে পরিষেবাটা কর্পোরেশনকে সেটা দেওয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি, চেষ্টা করেছি 100%, হয়তো বেশিরভাগটা পেরেছি, কিছুটা পারিনি, কিন্তু চেষ্টার আমার কোনো ত্রুটি ছিল না। মানুষের সঙ্গে থাকি, মানুষ আমাকে বিশ্বাস করে, এইটুকু আমার মনে হয়। চেষ্টা করবো মানুষের এই বিশ্বাসের মর্যাদা দিতে। আগামী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে লড়াই হবে, এই লড়াই আশা করি আমাদের ওয়ার্ড অত্যন্ত ভালো ফলাফল করবে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।